নমস্কার বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। সকাল সকাল যদি ঘুম থেকে উঠে তোমরা দেখো যে ইউটিউবে কোনো ক্রাইটেরিয়া যদি না লাগে, চ্যানেল ডাইরেক্ট যদি মনিটাইজ হয়, তো তোমাদের কেমন লাগবে? আশা করি ভালো লাগবে। কিন্তু না, এ তো কখনোই হবে না, ইউটিউব কখনোই এসব করবে না। কিন্তু হ্যাঁ, এমন একটা প্ল্যাটফর্ম আছে যার না কোনো সাবস্ক্রাইব না কোনো কিছু, কিচ্ছু লাগবে না। আপনারা চাইলে ভিডিও ছাড়বেন আর চ্যানেল মনিটাইজই থাকবে। মানে আমি যে প্রসেসটা বলবো সেটার দ্বারাতে চ্যানেলটা মনিটাইজ থাকবে, মানে ভিডিও ছেড়ে ছেড়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো আসুন ওই ভিডিওটা কেমন করে কি করতে হয় সম্পূর্ণ কিছু আপনাদেরকে শেখাবো। আর যদি আমার দেওয়া ভিডিওটা আপনাদের একটুকু যদি হেল্প মনে হয় থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে এইভাবে থাকবেন। এরকম আরও ভিডিও আমি অনেক দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
সবার প্রথম তোমাদেরকে নিজের ফেসবুক পেজে চলে যেতে হবে। আর পেজে যেয়ে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যেয়ে এই যে উপরে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এটাকে আপনাদেরকে খুলে নিতে হবে। খুলে নিয়ে এই যে নিচে দেখেন মনিটাইজেশন সেকশনে সি অল করে দেবেন। তারপর চলে আসেন এই যে ইনস্ট্রিম অ্যাড। এবার এর ভিতরে আপনারা যখনই ক্লিক করবেন,
Congrats! You've been invited to a new content monetization beta, which lets you explore more ways to make money for your content on Facebook.
এই যে দেখতেই পাচ্ছেন এখানে আগে ছিল পাঁচ হাজার followers আর ষাট হাজার মিনিট Views, কিন্তু এখন কিচ্ছু না।
And I'm here to tell you about it. The content monetization beta combines three existing ways to make money on Facebook into one product: in-stream ads, ads on Reels, and performance bonus.
এখন চাইলে আপনারা ডাইরেক্টই video ছেড়ে ছেড়ে মানে পয়সা ইনকাম করতে পারবেন। তার জন্য আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন I am interest, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে, submit interest করে দিতে হবে।
This means that by joining the beta, you can now monetize your eligible videos, reels, photos, and text posts all in one place.
হয়ে গেল। এরকম করে আমি সব যা যা আছে সব আমি অন করে নেব। এই যে স্টার আন, এখানেও I am interest করে দেবো, এটাও হয়ে গেল। আর অ্যাড অন রিল, এতেও করে দেবো I am interest, এটাও হয়ে গেল। যে বোনাস, বোনাসটা আপনারা চাইলে অন করে নিতে পারেন। অনেক সময় অনেক দিনের ধরে বোনাসটা দিয়ে দেয়, এতেও আমি ইন্টারেস্ট করে দিলাম।
Subscriptions.
দেখতে পাচ্ছেন আমি যেরকম সব কিছু অন করে নিলাম, আপনারাও চাইলেন এইভাবে আপনারা অন করে নেবেন সব কিছু। তো আপনাদের কি চ্যানেলটা অ্যাপ্রুভেলের জন্য চলে যাবে, যে চ্যানেল মনিটাইজিংয়ের জন্য অ্যাপ্লাই করেছেন তার জন্য চলে যাবে। তো এখন দেখলেন আমি কিভাবে সব কিছুকে অ্যাপ্লাই করলাম, তো আপনারাও এইভাবে সেম প্রসেসে আপনারাও অ্যাপ্লাই করে নেবেন। তো আর আগেকার মতো পাঁচ হাজার ফলোয়ার্স ষাট হাজার মিনিট যেটা ভিউজ লাগতো, এখন আর ওইগুলো লাগবে না। তো এইভাবে আপনারা করে নেবেন।
তো আপনারা দেখলেন যে আমি কিভাবে করলাম, তো আপনারাও চাইলে এইভাবে করে নিতে পারেন। আগে যেরকম পাঁচ হাজার ফলোয়ার্স আর ষাট হাজার মিনিট ভিউজ লাগতো, সেটা এখন আর লাগে না। তো আপনারাও এখন চাইলে তাড়াতাড়ি যে এটা করতে পারেন। আর ভিডিও ছাড়েন, পয়সা ইনকাম করুন।
এরকম সুযোগ আর বারবার পাবেন না। ফেসবুক জানি না কেন এটা করলো, কিন্তু বেশ ভালো আপডেট দিয়েছে। এখন আপনারাও চাইলে অ্যাপ্লাই করতে পারেন। আর এগুলো ভিডিও আরও যদি আপনারা পেতে চান তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এরকম ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব। আর এইভাবে আমার পাশে থাকবেন।